হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের জন্য। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কি চ্যালেঞ্জ ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ফুল ওয়াচ করে রিকোয়েস্ট রইলো। তো চলো মূল ভিডিও যা যাক। তো চলো চলে এসেছি, আর সব জিনিস নিয়ে চলে এসেছি। দেখো সব কিছু ব্ল্যাক নিয়ে চলে এসেছি, যেমন রিকোয়েস্ট ছিল সেই মতো। তো চলো প্রথমে গ্লাভসটা পরে নিই। চলো হাতের গ্লাভসগুলো পরা হয়ে গেছে, এবার হচ্ছে পায়ের মোজাগুলো পরে নিই। নুপুরটাকে উপরে রাখি, দেখতে ভালো লাগবে আরো।
তো দেখো আমার পায়ে মোজা, হাতে গ্লাভস পরা হয়ে গেছে। এবার লাস্ট লাস্ট হচ্ছে গিয়ে face cover করতে হবে। তো চলো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ ধরে বাঁধার চেষ্টা করছিলাম, বাঁধতেই পারছিলাম না। আসলে গ্লাস পরে না বাঁধা যায় না ঠিক মতো, তো ওই জন্য বাঁধতে পারছিলাম না। তো চলো এবার এগুলো খুলে দিই। তো গাইস চলো এখন আমি এখানে ভিডিওটাকে এন্ড করবো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর ফুল সাপোর্ট করো। তো আবার দেখা হবে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাই বাই।